হাওড়া প্রেস ক্লাবের প্রতিষ্ঠা দিবস পালন। হাওড়ার মারিয়াস ডে স্কুলে 16 সেপ্টেম্বর সোমবার সন্ধ্যায় হাওড়া প্রেস ক্লাবের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়ার এসিপি তথাগত পাণ্ডে, হাওড়া পৌর নিগমের পৌর প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী, অধ্যাপক ডক্টর শঙ্কর সান্যাল, সাংবাদিক রথীন্দ্র মোহন বন্দ্যোপাধ্যায়, ফেসের সম্পাদক Debdutta Banerjee, doctor Debabrata Mukhopadhyay, Howrah district press ক্লাবের সভাপতি সঞ্জয় সিং, হাওড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সম্পাদক শুভাশিস দেব সরকার, হাওড়া প্রেস ক্লাবের সভাপতি শৈলেশ্বর পান্ডা, সাধারণ সম্পাদক সুজিত কুমার পাল, সহ সভাপতি বাণীব্রত কারার, কোষাধ্যক্ষ স্বপন কারার, যুগ্ম সম্পাদক ডক্টর কৌশিক ঘোষ ও সৌরভ সিংহ, বিশিষ্ট ক্লাব কর্মকর্তা বিজন কুমার পোল্লে, শুভেন্দু কুমার চ্যাটার্জি, প্রশান্ত বিশ্বাস, বিপুল কুমার ঘোষ, শুভাশিস পাল, পঞ্চানন ঘোষাল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ক্লাবের অন্যতম প্রতিষ্ঠাতা সদ্য প্রয়াত কাজল সেনের ছবিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন ও সমাজের প্রয়াত গুণীজনদের স্মরণে নীরবতা পালনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। বক্তব্য পেশ, নৃত্য সঙ্গীত পরিবেশন, আবৃত্তি পাঠ, সংবর্ধনা জ্ঞাপনের মাধ্যমে অনুষ্ঠান পরিচালিত হয়। এবছরের সাংবাদিকতা প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষণ প্রাপ্তদের শংসাপত্র প্রদান করা হয়। পাশাপাশি সমাজের গুণী ব্যক্তি ও ক্লাবের প্রবীণ সাংবাদিকদের বিশেষভাবে সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে হাওড়া প্রেস ক্লাবের মুখপত্র বিবরণ প্রকাশিত হয়। হাওড়ার এসিপি তথাগত পাণ্ডে হাওড়া প্রেস ক্লাবের সকল সাংবাদিককে বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করেন। সৃজনশীল সমাজ গঠনের ওপরও তিনি বিশেষ গুরুত্ব দেন। হাওড়া পৌর নিগমের পৌর প্রশাসক সুজয় চক্রবর্তী সমাজে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন।
তাদের সমস্যা অনেক আছে, আমরা সব সমস্যার সমাধান করতে পারিনি, কিন্তু তাদের সাথে থাকার সঙ্গে, তাদের সাথে লড়াই করার জন্য, তাদের সাথে থেকে তাদের কিছু কাজ করার জন্য আমরা চেষ্টা করি। এবং আমাদের যে টিম, সুজিত পাল সম্পাদক, দীর্ঘদিন ধরে কাজ করছেন, তার যে হাওড়া বার্তা পত্রিকা, আমরা গর্বিত। হাওড়া জেলার সব থেকে পুরনো, পশ্চিমবঙ্গের মধ্যে একটা পুরনো পত্রিকা, 75 বছর হতে চলেছে।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।